যদি আপনাকে প্রশ্ন করা হয় পৃথিবীর বাইরে কি কাউকে সমাধিস্থ করা যাবে, তাহলে অবশ্যই আপনার উত্তর হবে না। কিন্তু এমন একজন মানুষ আছেন যার দেহভস্ম আজও চাঁদের মাটির সাথে মিশে রয়েছে। কে সে, কি তার পরিচয়, চলুন জেনে নেওয়া যাক এই ভিডিওতে। সালটা ছিল 1928 সালের 28 এপ্রিল। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসে জন্মগ্রহণ করেন পৃথিবীর বাইরে সমাধিস্থ হওয়া একমাত্র ব্যক্তি ইউজিন মেরিল শুমেকার। পেশায় একজন ভূতত্ত্ববিদ হলেও জ্যোতির্বিজ্ঞানের প্রতি তার আগ্রহ ছিল প্রবল। পৃথিবীর বুকে ধূমকেতু ও উল্কাপিণ্ডের আঘাতে তৈরি হওয়া গর্ত নিয়ে তার গবেষণা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার গবেষণা সে সময় ভূতত্ত্ব ও জ্যোতির্বিদ্যাকে কয়েক ধাপ এগিয়ে দেয়। বন্ধু বিজ্ঞানী ডেভিড লেভি এবং স্ত্রী ক্যারোলিন শুমেকারের সঙ্গে Eugene Shoemaker আবিষ্কার করেছিলেন শুমেকার লেভি 9 নামের একটি ধূমকেতু। তিনি বলেছিলেন কিছুদিনের মধ্যেই ধূমকেতুটি বৃহস্পতি গ্রহে আছড়ে পড়বে। যেমনটা তিনি বলেছিলেন ঠিক তেমনই হলো। 1994 সালের 16 জুলাই বৃহস্পতি গ্রহের সঙ্গে সংঘর্ষ হয় শুমেকার লেভি 9 নামের ধূমকেতুটি। এই ঘটনার মধ্য দিয়ে Eugene Shoemaker সারা বিশ্বে পরিচিতি অর্জন করেন। নাসার অ্যাপোলো মিশনগুলোতে বিভিন্নভাবে যুক্ত থাকলেও অ্যাপোলো 11 মিশনের সম্ভাব্য মহাকাশচারী হিসেবে তালিকাভুক্ত হয়েছিলেন Eugene Shoemaker, কিন্তু তা সম্ভব হলো না। শুমেকার অ্যাড্রিনাল গ্রন্থি সংক্রান্ত রোগ অ্যাডিসন ডিজিজে আক্রান্ত, যার কারণে তাকে নভোচারীর তালিকা থেকে বাদ দেওয়া হয়। 1969 সালের 21 জুলাই চাঁদের মাটিতে পা রেখেছিলেন নীল আর্মস্ট্রং আর বাজ অলড্রিন। সেদিন একগাল হাসি নিয়ে নাসার কন্ট্রোল রুমে মুষ্টিবদ্ধ দুই হাত শূন্যে ছুড়েছিলেন অ্যাপোলো 11 মিশনের চিফ সায়েন্টিস্ট Eugene Shoemaker. 1997 সালের 18 জুলাই ভোর হতে অস্ট্রেলিয়ার তানামি ট্র্যাকে দ্রুতগতিতে চলছিল ইউজিন শুমেকারের গাড়ি। সঙ্গে ছিল স্ত্রী ক্যারোলিনও। নতুন এক উল্কাপিণ্ডের আঘাতে এ অঞ্চলে সৃষ্টি হয়েছিল বিশাল এক গর্তের, যার খোঁজে তারা আমেরিকা থেকে সেখানে গিয়েছিল। হঠাৎ মধ্য অস্ট্রেলিয়ার অ্যালিস স্প্রিং থেকে 310 মাইল উত্তরে একটি গাড়ির সাথে শুমেকারের গাড়ি সংঘর্ষ হয়। শুমেকার ঘটনাস্থলেই মারা যান। Eugene শুমেকারের মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে সারা বিশ্ব জুড়ে। শুমেকারের স্মৃতিকে বাঁচিয়ে রাখার জন্য এক একজন এক এক রকম মতামত দিয়েছিলেন। বিভিন্ন জনের মতামত প্রদানের পর সিদ্ধান্ত হয়েছে ইউজিন শুমেকারকে সমাধিস্থ করা হবে চাঁদের মাটিতে। শুমেকারের দেহ দাহ করা হয়েছিল এবং তার ঘনিষ্ঠ বন্ধু ক্যারোলিন পোর্সো এক আউন্স পরিমাণ দেহভস্ম নিয়ে গিয়েছিল নাসার সদর দপ্তরে। নাসা সাদরে তা গ্রহণ করেছিল।
নাসার লুনার প্রসপেক্টর মহাকাশযানটির চাঁদে যাওয়ার কথা ছিল কিছুদিনের মধ্যেই। সিদ্ধান্ত হলো যে এই মহাকাশযানের মাধ্যমে চাঁদের মাটিতে নিয়ে যাওয়া হবে ইউজিন শুমেকারের দেহভস্ম। পৃথিবী ছেড়ে চাঁদের দক্ষিণ মেরুর দিকে যাত্রা শুরু করেছিল প্রসপেক্টর মহাকাশযানটি। মহাকাশযানটির ভেতরে পলিকার্বনেটের তৈরি একটি ক্যাপসুলের মধ্যে রাখা ছিল ইউজিন শুমেকারের দেহভস্ম। ক্যাপসুলটির গায়ে লেখা ছিল শুমেকারের নাম, জন্ম এবং মৃত্যু তারিখ এবং রোমিও জুলিয়েট থেকে নেওয়া একটি কোটেশন।